একজনের বাড়িতে কাজে গেছি বন্ধুরা, তো কাজে গিয়ে বেশ সব কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার করা। এখন একটা লাইট বাক্সে দুটো পাইপ দেখুন, পাশাপাশি দুটো পাইপ, পুরো ছাদে মশলা ঢালাইয়ের সময় যে মশলাটা হয় ঘোলা, সিমেন্টের যে ঘোলা মশলাটা হয় পাইপের ভিতর ঢুকে পুরো এক হাত দু থেকে 3 ফুট মতন আমার ছাদ কাটতে হয়েছে। তাহলে বুঝুন মিস্ত্রি কেমন মিস্ত্রি। তো যদি বাড়িতে কনসিলিং ওয়ারিং করান তাহলে কিন্তু অবশ্যই ভালো মিস্ত্রি দেখে কাজটা করাবে। এই যে বেকার মেশিন দিয়ে আমরা কাজটা করেছি। তো এইসব থেকে সাবধান থাকবেন, বিশেষ করে কনসিলিং পাইপ যারা ফেলবে তারা অবশ্যই ঠিক করে পাইপটা ফেলবে। আর পাইপটা দিয়েছে দেখুন, আমাদের ছাদের যে রডটা হয় রডের নিচ দিয়ে পাইপটা এসছে। রডের ডবল জালি রডের মাঝখানে রডের ক্র্যাঙ্ক করে কিন্তু অবশ্যই পাইপটা নিয়ে যাওয়ার নিয়ম। তো এরকম যেন না হয় নেক্সট টাইম, সেদিকে লক্ষ্য রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।